তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, এটা আমাদের আছে। হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন? আল্লাহর প্রতি ঈমান এটা আছে আমাদের, আছে। অথচ আল্লাহর উপরে ঈমান আনতে হলে একটা কাজ করা লাগে। এই দেখেন তো, এদিকে তাকান, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, কে যদি আল্লাহর প্রতি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়বে? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তাগুত ছেড়ে দিয়ে যদি ওই নারী পুরুষ ঈমান আনতে পারে, ঝড় ঝাপটা যতই আসুক তার ঈমানের এই রশি ছিঁড়ে যাবে না। বাংলাদেশের দিকে তাকান, যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এ মানুষগুলোর উপরে বহু ঝড় এসেছে, এক চুল বাতিলরা তাকে টলাতে পারেনি। এই যে ঠাকুরগাঁও জেলার একটা সন্তান দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম শুনেছেন? রিমান্ডে সাতান্ন দিন ছিল। কতদিন? এই রড, এই যে তার, তার গরম করে লাল করে ওর লজ্জাস্থানে ঢুকিয়েছিল। ওর রিমান্ডে যারা ছিল, আমার রিমান্ডে ওই একই অফিসার ছিল, হিন্দু সঞ্জয় দত্ত। এই শয়তান আমারে বলছিল যে দেলাওয়ারকে আমরা এই করেছিলাম। এরকম একটা চেয়ার আছে, এই চেয়ারের সাথে হাত এভাবে লাগিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দেয়, পায়ের সাথে বেড়ি লাগিয়ে দেয়, গলার সাথে একটা ফিতা বেঁধে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। এই হাত তার পা তো যেহেতু বাধা আছে, এমন একটা মেশিন ওদের কাছে আছে, ওই মেশিন নিয়ে এসে একেবারে খাপের খাপ সেট করে দেবে, হাতের সাথে পায়ের সাথে সেট করা। শুধু সুইচে চাপ দেবে, আস্তে করে আপনার হাতে পায়ের এই নখগুলো খুলে চলে যাবে। শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা কি অত সহজ?
না।
আপনার খনি তো
না।
একটা সুইচ টিপ দিলে কখন যে নখগুলো খুলে চলে, আমি নিজে দেখেছি, ওই মেশিন আমারে দেখিয়েছি। বলছে আমরা দেলাওয়ারের শফিকুল ইসলাম মাসুদের এইভাবে নখ খুলে নিয়েছি। আর নখ খুলে নেওয়ার পরে তো ফিনকি দিয়ে রক্ত বের হয়, তখন ওই জায়গায় লবণ দিয়ে দেয়। তা ওই যে মোটা লবণ না, পাতলা মিহি যে ওই যে মোল্লা সল্ট আছে না, মোল্লা সল্ট দেখেছেন কিরকম মিহি, একেবারে গোড়া, হলুদের গোড়ার মতো। মোটাটা দিলে অত চলে না, কাটা জায়গায় মোটা জিনিস দেবেন চলবে না, ওইরকম পাতলা লবণ লাগিয়ে দেন, দেখেন কি হয়। বলছে নখগুলো যখন এক টিপ দেওয়ার পরে খুলে চলে যায়, মেশিন এমন কায়দায় সেট করা, পাঁচ আঙ্গুলে একবারে খুলে যাবে। তখন ওই পাতলা মিহি লবণ ওর উপরে ছিটিয়ে দেবে।
আর হাত পা গলা যেহেতু বাঁধা আছে ফিতা দিয়ে, শুধু সুইচ একবার টেপবে, এ চেয়ার এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি মনে হয় যে দুনিয়া দশটা দেখছেন। বলেন তো, আমি বলতে যত সহজ মনে হচ্ছে, আমি কিন্তু পার করে এসেছি এগুলো। আমারও চেয়ারে বসিয়েছিল, আমার মাথায় দড়ি দিয়ে টাঙিয়েছিল এগারো ঘন্টা। এই যে বলছি যা সহজে, এটা আমারই এখন শরীর শিউরে ওঠে, অথচ আমি এগুলো সব ফেস করে এসেছি। এমন কোন টর্চার নেই আমার পা থেকে মাথার চুল পর্যন্ত ওই শয়তানরা যা করে না, প্রত্যেকটা করেছে। এটা আমার শরীর যে নষ্ট হয়ে গেছে এই কারণে। বলেন, আমি এতক্ষণ যা বলছি এটা শুনতে যেমন একেবারে সহজ মনে হচ্ছে পানির মতো, এটা কি বাস্তবে অত সহজ? বলেন। এই যে হাঁটু, বিভিন্ন তিনশো ষাটটা জোড়া দেওয়া আছে আমাদের শরীরে। কত? তিনশো ষাটটায় হাড়ের জোড়া দেওয়া আছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই তিনশো জায়গায় ষাটটা জায়গায় ওরা পিটিয়েছে, লোহার হাতড়ি দিয়ে সব গুঁড়ো হয়ে গেছে। দেলাওয়ার ভাইয়ের যখন ওই তার গরম করে ঢোকায় লজ্জাস্থানে, ওনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসা করে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এই যে বগুড়াতে বিয়ে করেছে, এখন আবার ছেলে মেয়েও হয়েছে। এত অত্যাচার করার পরে বাংলাদেশের ইতিহাসে এত রিমান্ড কেউ দুনিয়ায় খাটেনি। সাতান্ন দিন, কতদিন? আমি দশ দিনেই কাহিল হয়ে গেছি, আর একটু সাতান্ন দিন ছিল। এই কঠিন পরিস্থিতিতে জালেমরা তাদেরকে এক চুলও নড়াতে পারে না। এই কথা বলে না কেন? তারা তগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল। বাংলাদেশে অনেক আলেম আছে, অনেক পীর আছে, এরাও ঈমান এনেছে, কিন্তু তগুত ছেড়ে না দিয়ে। এই যে বাংলাদেশের জাতীয় মসজিদের সাবেক ইমাম রুহুল আমিন নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল। বলেন তো, এই লোকটা কি ঈমান এনেছিল তগুত ছেড়ে দিয়ে না তগুত সাথে করি?
সাথে করে।
এই জন্য এখন আর ঈমান টিকিয়ে রাখতে পারে না। ঝড় শুধু পাল্টিয়েছে, পালিয়ে চলে গেছে। এদেশে বহু পীর এরকম ছিল না, এই এলাকার বহু আলেম এরকম খোলস পাল্টিয়েছে।
ছিল।
আলেমদেরই যদি অবস্থা হয়, আমরা যারা সাধারণ জেনারেল মানুষ, আমাদের ঈমান তো কবে চলে গেছে সে রাজশাহী পার হই।
এই জন্য ঈমান আনতে হলে আগে তগুত ছাড়া লাগবে। কথা বলো, তগুত ছেড়ে ঈমান আনতে পারলে জীবনও আপনার ঈমান কেউ টলাতে পারবে না, সে নারী হোক আর পুরুষ হোক। এই যে ডক্টর আফিয়া সিদ্দিকা আমেরিকার জেলখানায় বন্দী ছিল, একজন ডক্টর, কোরআনের হাফেজা, চোদ্দটা বিষয়ের উপরে তার ডক্টরের ডিগ্রি, এত বড় শিক্ষিত একজন মেয়ে লোক আমেরিকা তারে বন্দী করে রেখেছিল। এমন কোন দিন নেই কমপক্ষে দশ জন এই হায়নারা তারে ধর্ষণ করে নাই। বোনটাকে একেবারে দুর্বল করে ফেলেছে, কিন্তু এক চুলও ইমান থেকে টলাতে পারেনি। আমি জেলখানায় বসে একটা বই পড়েছিলাম, কারাগারে রাত দিন, জাইনাব আল গাজালি, একটা মেয়ে লোক। আমি সাতবার পড়েছি বইটা। একটা মেয়ে লোকের ইমান যে এত শক্ত হতে পারে, এটা পড়তাম আর নিজেকে একটু সাহস যোগাতাম যে আল্লাহ, আমি একটা পুরুষ মানুষ, একটা মেয়ে লোক যদি এরকম কঠিন পরিস্থিতি ফেস করতে পারে, আমার কি হয়েছে, আমিও পারবো ইনশাআল্লাহ। এই জন্য ওখানে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো আমারে। তো মাঝে মাঝে মানুষ হিসাবে আমারও দুর্বলতা আসতো, কিন্তু এই বইগুলো যখন পড়তাম দেখতাম না, দুর্বল হলে চলবে না। একটা মেয়ে লোক যদি এত কঠিন পরিস্থিতি সামাল দিতে পারে, আমি একজন পুরুষ মানুষ পারবো না মানে? তারপর কঠিন হতো, আমার তো যোগাযোগ বিচ্ছিন্ন। দুই নম্বরে চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখ, এরপরে সিসি ক্যামেরা দেওয়া, আমার সাথে কেউ যেন কথা না বলে। বলেন তো আমি একটা ছোট মানুষ, কয় বছরই আমার বয়স হয়েছে, এখনো নবুয়ত পাওয়ার বয়স হয়নি, আমি তেত্রিশ বছর বয়স, তাহলে ওই সময় ছিল তিরিশ বছর। এইরকম কঠিন করার পরে ওরা বলেছিল যে যা যা বলছি এই দশটা পয়েন্ট শুধু আদালতে যে বলবেন আপনাকে ছেড়ে দেবেন না, এই মিথ্যা কথা আমি বলতে পারবো। শেষ পর্যন্ত বলেছিল যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসে। তারপরে এই মিথ্যা কথা বলা সম্ভব না, এই কারণে আমার তিন বছর রেখে দিয়েছে। তাছাড়া আমি সে তিন দিন পরে কিন্তু বের হয়েছি। একদিন বই চাইলাম যে ভাই সারাদিন বন্দি করে রাখেন, কারোর সাথে কথা বলতে দেন না। দেবদুলাল পরে বললাম যে একটা বই নিয়ে এসে দেন একটু পড়ি। ও আল্লাহ, নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। তো ছাতা পড়ে আমি করবো কি?
পরের সপ্তাহে আর একটা বই চাইলাম, ও দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। ভাই আপনি আর বই পান না, হুজুর নতুন বই আনবো সামনের সপ্তাহে। নতুন বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধুর চীন সফর। গেল রাগ হয়ে, আরে বেটা মালায়নের বাচ্চা, আর কাজ পাও না ভণ্ডামি করে। কারণ আমি জানি যে আমার তালা লাগানো, অত ভেতরে আসতে পারবে না। ও ভেতরে আসতে হলে সোফারের না জেলারে বলা লাগবে, আবার তালা লাগানো, ওদিকে সিসি ক্যামেরা দেওয়া, ও তালা তো খোলার সাধ্য নেই। ভেতরে থেকে শয়তানে যা গালি দেয় দিই, ও তো ধরতে তো পারবে না। যা তা বললাম। শেষে বলছে হুজুর ঠিক আছে, আমি আর বই নিয়ে আসতে পারবো না। মানে বই যদি আপনি নিয়ে আসতে চান তাহলে নিয়ে আসবেন যে আমার ফাঁসি চাই। ওই বই পড়তে নেই, পড়তে নেই মানে আমি মেজর ডালিম বলছি, এই বই নিয়ে আসতে পারেন না। পরে এক মুসলমান আশরাফুল এক কারারক্ষী আমার ভাগ্যে পড়লো, তারে বললাম যে ভাই এই যেখানে নাম লেখা থাকে, বললাম আপনি অন্তত তো মালায়ন না, আপনার তো অন্তত যাই হোক ইমান আছে, আপনি আমার একটু দুটো তাফসির নিয়ে এসে দেন তো। আল্লাহর ইশারা ও পরের দিন দুটো তাফসির নিয়ে এসেছে, তাফহিমুল কোরআন আর ফি জিলালিল কোরআন। আল্লাহর ইশারায় এই দুইটা সবচাইতে বেশি ভালোবাসি আমি, আরে দুইটাই নিয়ে এসে দিয়েছি। এখানে ইমান যদি সত্যি আমরা আনি, ইমান আনতে হলে এই জাইনাব আল গাজালির মতো, ডক্টর আফিয়া সিদ্দিকার মতো, দেলাওয়ার ভাইয়ের মতো, শফিকুল ইসলাম মাসুদের মতো ইমান আনেন, তগুত ছেড়ে দেন, দুনিয়া একদিকে যাবে, আপনাকে টলাতে পারবে না। আর ইমান যদি আনেন ওই রুহুল আমিনের মতো, ফরিদউদ্দিন মাসুদের মতো, ঝড় উঠবে নওগাঁয়, পঁয়তাল্লিশ কিলোমিটার দূর নওগাঁ এখান থেকে, পাইলট আমারে বলছিল নওগাঁ থেকে এই জায়গাটা পঁয়তাল্লিশ কিলোমিটার, বলছে নওগাঁয় ঝড় উঠবে, এখান থেকে আপনার বাতি নিভে যাবে। যা, আমরা এমন ইমান চাই। সুতরাং ইমানের প্রথম কর্মসূচি আমাদের সুদ ভিত্তিক অর্থনীতি, এটা বন্ধ করার জন্যেই আমরা এমন এমন মানুষ আজ পাঠাতে চাচ্ছি সামনে, এই দেশে যেন কিয়ামতের আগে কেউ আর সুদ খেতে না পারে। এটার জন্য যদি আপনি চেষ্টা করেন, যদি এদেশে বিধান কায়েম নাও হয়, কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে আপনি সওয়াব পেতেই থাকবেন। বললাম না, ইঞ্জিনিয়ার এনামুল হকের মতো মানুষ একশো একান্ন জন যাক, ওনারা পরের দিনই সংসদে বিল আনবে, আমরা নামাজের বিল চাই। কথা বলেন না কেন? তিনশো জনের ভেতরে একশো একান্ন জন যদি হাত তোলে, স্পিকার বাধ্য ওই বিল পাশ করতে। পরের দিন নামাজ পড়বে এদেশের কত কোটি মানুষ?
আঠারো কোটি। বলেন বলেন, আপনি ভোট দিয়েছিলেন ইঞ্জিনিয়ারকে মাত্র একটা, ওনার দ্বারা যেহেতু হাত তোলার কারণে নামাজের বিধান কায়েম হয়েছে, সুতরাং এই দেশে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায় ওই সওয়াব আপনি একাই পাবেন। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই আমার রাজনীতি, কারণ আমি চাই সামনে নামাজের বিল সংসদে আনতে। আপনারা চান না? কারা চান দেখি লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ। আমরা মমিনের দুই নম্বর কর্মসূচি বলছি, এদিকে তাকান। দুই নম্বরে মুসলমান না হয়ে মরা যাবে না। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রশ্ন আসতে পারে, হুজুর মুসলমান না হয়ে মরা যাবে না, আমি তো মুসলমানই আছি। বিশ্বাস না হলে দেখেন আগা কাটা আছে। আরে ভাই, আগা তো ছাগলেরও কাটা আছে, ছাগলের কাটা নেই? ছাগল কি মুসলমান? হ্যাঁ, মুসলমান কারে বলে? সেলমন বা সালমন এই শব্দ থেকে উৎপত্তি। সিনের উপরে জবর দিয়ে যদি পড়েন সালমন, তার মানে হবে শান্তি। আর সিনের নিচে যদি জের দিয়ে পড়ে হবে সেলমন, এর বাংলা অর্থ হবে আত্মসমর্পণ করা, ইসলামে প্রবেশ করা। আপনাকে মুসলমান হতে হলে ইসলামের কাছে আত্মসমর্পণ করা লাগবে, নিজের বলে আর কিছু নেই। কথা বলেন না কেন? যারা আজ মুসলিম মেয়েরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি যদি এই কর্মসূচি জীবনে দফা হিসাবে নিতে চান, দেখবেন আল্লাহর বিধান কখন কোনটা আছে, ওইটা আপনার বিশ্বাস এবং বাস্তবে যদি নাও মেলে তাও মেনে নেওয়া লাগবে। পর্দা মানতে গেলে ঝামেলা হয়, এটা আমরাও জানি। এই গরমের ভেতরে এত বড় একটা পোশাক পরার পরে আবার এই জিলবাব সামনে দেওয়া, হাত মোজা পা মোজা, এ ঝামেলা আছে না নেই? কিন্তু বিধানটা কার? আরো সবাই বলেন কার? সম্মানিত মা বোনেরা, আপনাকে আমি দুইটা আদেশ করছি কোরআন দিয়ে। এক নম্বরে আপনি লজ্জা স্থানটা হেফাজতে রাখবেন, দুই নম্বরে চক্ষুকে নিম্নগামী করবেন। শয়তানের যত ধোঁকা আছে এই দুইটা জায়গায় বেশি, একটা লজ্জা স্থানে, দুই নম্বরে চোখে। আল্লাহ আমাদের এই দুইটাকে নারী পুরুষ যারাই আছি এটা পঙ্খানুপঙ্খানু আদায় করার তৌফিক দিন, বলেন আমিন।
আমিন।
তিন নম্বরে কর্মসূচি পেয়েছি সূরা মায়েদায় পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ঈমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম তালাশ করো। ওই মাধ্যমটা হচ্ছে জিহাদের মাধ্যম। অনেক পীর আছে বাংলাদেশে ভণ্ড, তারা অবতাগু ইলাইহিল ওয়াসিলার ব্যাখ্যা করে আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরো, অথচ ওসিলা শব্দের অর্থ তিনটা। কয়টা? এক নম্বরে ওসিলা মানে নেক কাজ, দুই নম্বরে ওসিলা মানে কোরআন শরীফ, তিন নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। বলেন তো এর ভেতরে পীর ধরা আছে? কোথায় পেলেন আপনি? এখানে ওসিলা কোনটা ধরবেন আল্লাহ তার পরের শব্দ দিয়েছেন, অজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর রাস্তায় জিহাদের মাধ্যমে ওসিলা ধরো। আর এটা বাংলাদেশে এখন ফরজ হয়ে গেছে। আজ যে অশান্তিগুলো চলছে, বিশেষ করে এই যে গাজীপুরের সাবেক অবৈধ মেয়র জাহাঙ্গীর ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে আমরা রাতে নির্ধারিত ভাবে ঘুমাতে দেব না। এই জন্য সরকার এখন অপারেশন ডেভিল হান্ট, মানে শয়তানের খোঁজে এই অপারেশন আরম্ভ করেছে। গতকালকে থেকে আরম্ভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জালেমদের দৌড় এখন কিভাবে চলছে। আমার মনে হয় এই জিহাদ বাংলাদেশে এখন চালু থাক, কোন শয়তান যেন সামনে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। এটার জন্য আঠারো কোটি জনগণ এখন সব এক হয়ে যাওয়া লাগবে। আগামী থেকে কোন বিশৃঙ্খলা বাংলাদেশের মাটিতে আমরা হতে দেব না, এটা আমাদের কর্মসূচি। এই কথা বলেন না কেন? এই কর্মসূচি যে বাধা হয়ে দাঁড়াবে ওইটাকেই পেড়ে ফেলবে। কারণ এদেশে বিশৃঙ্খলা আর কাউকে করতে দেওয়া হবে? বুবুজান ওখানে বসে বসে শুধু উস্কানি দেয়, আর এখানে কিছু পাগল আছে খালি লাফায়। আরে বেটা, যারা পালিয়ে যায় তারা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস কেউ ফিরে আসেনি। আশরাফ ঘানি ফিরে এসেছে? এই কথা বলেন না কেন? বাশার আল আসাদ ফিরে এসেছে? শ্রীলঙ্কার ওই লোক ফিরে এসেছে? এই যে ভারতবর্ষের পালিয়ে গিয়েছিল লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে, ফিরে এসেছে? ও আপা গেছে, আপা আসবে না, আর আসলে দড়ি নেওয়া লাগবে, কারণ দুইশো পঁচাত্তরটা মামলা তার, ঘন্টা থেকে অব্যাহতি নেবেন, সবগুলোর ভিডিও আছে। আল্লামা সাইদিকে আপনি ধর্ষণের মামলা দিয়েছিলেন আন্দাজে, যেই মহিলাকে ধর্ষণের মামলার আসামি সাজিয়েছে ভিকটিম, ওই মহিলাকে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে হাইকোর্টে যে মা আপনাকে মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে হ্যাঁ। তা আপনার জন্ম তারিখ কত? উনিশশো পঁচাত্তর সাল। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তরে। জন্ম তারিখ পঁচাত্তরে, ধর্ষণ করলে একাত্তরে, এটা কি রুহের জগতে?
তখন বলেছিল, মাননীয় আদালত আপনি এটা একটু নোট করেন, এই মহিলা যে মিথ্যা কথা বলছে এটাই তার প্রমাণ। এর বড় যেহেতু বিচার সব ওদের বানানো, বিচারপতি ওদের তৈরি করা, ওই যে কালামানিক, কালামানিক নাম শোনেননি? বিসি উড়ে গেছে, ওর জীবনে সংসার করার কাজ শেষ। এক মহিলা সে দোকানদারকে বলছে, আমি সিম কিনতে চাই, সিম দেন তো। সিম কয় কেজি নেবেন? এক কেজি, কিন্তু বিসি ছাড়া দেবেন। দোকানদার বলছে, বিসি ছাড়া সিম কিনবে, বিসি ছাড়া স্বামী দিলে নেবে? না, বিসি ছাড়া স্বামী চান না, বিসি ছাড়া সিম চান মানে? আমার মনে হয় এই যে বিচারপতি, একটা সুপ্রিম কোর্টের বিচারপতি এই শয়তান, অথচ ওর বিসি উড়ে গেছে এমনি না, কোরআনের পাখিকে মিথ্যা সাজা দিয়েছিল শয়তান। ও বলেছিল যে আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের আফসোস। আল্লাহ এখন ওরে দেখাচ্ছে। এই কথা বলে না কেন? সুতরাং বাংলাদেশে আর কেউ যেন বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, জমিন শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যদি বিশৃঙ্খলা করে, ও আল্লাহর টার্গেট। কথা বলে না কেন? শুধু আল্লাহর টার্গেট না, ইউনূসেরও টার্গেট। ইউনূস এই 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 কর্মসূচি হাতে নিয়েছে, বিশৃঙ্খলা করলে অপারেশন ডিভেল হান্ট শয়তানের খোঁজে চালু করেছে। এই ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে আরম্ভ হয়েছিল আজাবুল বুলডোজার। নাম শোনেননি? কি আজাব? আজাবুল বুলডোজার যা আরম্ভ হয়েছিল, আমার মনে হয় এটা অব্যাহত থাকার দরকার ছিল। এক কথা বলছে না কেন?
ঠিক ঠিক।
মাথাটা আজাবুল বুলডোজার হয়েছে, সামনে এখন আবার কোন আজাব আসবে আপনি টের পাচ্ছেন না। এই জন্য সাবধান হন। কোন বিশৃঙ্খলা কারো উস্কানিতে পা দিয়ে যদি তৈরি করেন, এমন পেছনে লাল হবে না, বাদরের পেছনের মতো হয়ে যাবে। ইসলামী দলগুলো এখন এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছে অলরেডি। বিশেষ করে বারোটা ইসলামী দল, তারা বলছে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই।
ঠিক
এটা জালেমরা তো পালিয়েছে, এদেশে অনেক মোনাফিক আছে, তারা এখন কায়দা কৌশল করে কি করবে, টাকা পয়সা তো খরচ করার জায়গা নেই, দেখছে তো গেল গেল।
আছে ঠিক।
তখন সিলেটের জৈন্তাপুরের কিছু আলেম নামে জালেমকে তিন কোটি টাকা দিয়েছে, দিয়ে বলেছে, বলবে যে জামাত ইসলামের আকীদা ভালো না, ওরা দাড়ি ছোট ছোট রাখে, ওরা টুপি মাথায় দেয় না, ওরা পর্দা করে না, ওদের সাথে জোট করা যায় না। পুলিশ ধরেছে ওই কয়েকজনের একজনকে, এমন পিটানো পিটিয়েছে, বলছে আমারে পিটাবেন না, আমি সব বলে দিচ্ছি।
বল। তিন কোটি টাকা দিয়েছিল আমাদের এই বাজনা বাজাতে, টাকাগুলো হালাল করা লাগবে না, এই কারণে আমরা আরম্ভ করেছিলাম। আপনারা আমাকে মারবেন না, আমি টাকাগুলো একটু হালাল করিনি। এভাবে অনেকে টাকা হালাল করার জন্য ফতোয়াবাজি করছেন। ভাই, আপনি টাকা খাবেন খান, কিন্তু এক বেলা একটু বাজনা বাজাবেন, এরপরে বন্ধ হয়ে যাবে। ওই শয়তানদের টাকাগুলো আপনি নিয়ে নেন আগে। এই কথা বলেন না কেন? এই জন্যে মমিনের কর্মসূচি তিন নাম্বার এইটা, যে আমরা জিহাদের মাধ্যমে অন্যায় যেখানে, বিশৃঙ্খলা যেখানে, প্রতিবাদ সেখানে। এই কাজের মাধ্যমে আমরা আমরা আমাদের কর্মসূচি সফল করতে চাই। চার নাম্বারটা পাবেন সূরা তাওবায়। কোন সূরা বলেন বলেন? একশো উনিশ নাম্বার আয়াত, ভালো মানুষের সাথে রাখা লাগবে। পাঁচ নাম্বারটা আছে সূরা মায়েদার ভেতরে, সূরা কি? তাওবা না, পাঁচ নাম্বারটা পাবেন সূরা হাদিদের ভেতরে আঠাশ নাম্বার আয়াত, রাসূলের প্রতি ঈমান, তার মানে তার আদর্শ মানা লাগবে।
মাইদা।
ছয় নাম্বারটা সূরা হাশরের আঠারো নাম্বার আয়াত, আগামী দিনের প্রস্তুতি তৈরি করা লাগবে। সাত নাম্বারটা, এভাবে আমার আল্লাহ পড়া কোরআনে আমাদের কর্মসূচিগুলো সাজিয়ে দিয়েছে। এরপরেও যদি আমরা এগুলো হাতে সামনে না নেই, এর এগেনস্টে আবার আমি কোরআনে পেয়েছি শয়তান সাতটা কর্মসূচি হাতে নিয়েছে। আমাদের এই সাতটা কর্মসূচি আমরা যদি হাতে নেই, শয়তান এগুলো ব্যর্থ করার জন্য কয়টা নিয়েছে? আমরা এখন আর কথা শেষ করতে পারছি না। সম্মানিত মা বোনেরা, আপনারা বহু এসেছেন, আমি দেখতে পাচ্ছি। হযরতে খাদিজাতুল কুবরা জীবনে কিন্তু ফরজ নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, এমনকি পর্দাও করেননি। অথচ আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। একটাই কারণ, কারণ সে তার স্বামীর পেছনে সময় দিয়েছে, সম্পদ দিয়েছে, খেদমত করেছে। এজন্য আপনার জীবনে যা হয় হয়ে যাক, স্বামীকে গুরুত্ব দেবেন। আশা করছি স্বামীর সন্তুষ্ট অর্জন করতে পারলে আপনিও খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। যেহেতু পঁয়তাল্লিশে ছাড়বে হেলিকপ্টার, তিন মিনিট আছে, আমি শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা।